আসসালামু আলাইকুম, JM farming Fortune বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, শুভ সকাল। প্রতিদিনের ন্যায় ছাদে আমি আমার মুরগির পরিচর্যা করে থাকি। আমি প্রতিদিন কোনো না কোনো সবজি ওদেরকে দিয়ে থাকি। সাধারণত এটা 12টার পরেই দিয়ে থাকি। সকালে আমি ওদেরকে শুকনো খাবার দিই এবং 12টার পরে এদেরকে আমি কোনো না কোনো একটা সবজি ওদের থাকেই। তো এখন শীতের মৌসুম, বাজারে সবজি খুবই সমারোহ এবং দামও খুবই কম, খুবই কম। সেক্ষেত্রে আমি পর্যায়ক্রমে বিভিন্ন রকমের সবজি দিয়ে থাকি। আজকে আমি ওদের জন্য মিষ্টি কুমড়া নিয়ে এসেছি। তো মিষ্টি কুমড়া মুরগির জন্য, শুধু মুরগির জন্য না, এটা মানুষের জন্য খুবই উপকারী একটা খাবার। তো মুরগির জন্য এতে রয়েছে যেটা রয়েছে ভিটামিন এ, মুরগির দৃষ্টিশক্তি উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রয়েছে ভিটামিন সি, যা শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। রয়েছে ফাইবার, হজম শক্তি ভালো রাখে। রয়েছে বিটা ক্যারোটিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। আরও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের টক্সিন বের করে দেয়। তো এত উপকারিতা, এত ভিটামিন যদি একটা সবজিতে থাকে, তাহলে আমি কেন দেব না মিষ্টি কুমড়া? তো আমি মিষ্টি কুমড়া দিয়েছি এবং আমার মুরগি যেহেতু একটু সাইজে বড় আছে, তো এদেরকে পিস করে দিয়েছি, এরা খেতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিষ্টি কুমড়া অবশ্যই এটা আপনার রেগুলার খাবার না, এটা মুরগিকে দিবেন মাসে 2বার অথবা 3বার দিতে পারেন। তো সেই ক্ষেত্রে দেখা যাবে মুরগির চঞ্চলতা বৃদ্ধি হবে, মুরগি খুব দ্রুত চলাফেরা করবে, মুরগির শরীরের ভিতরে অন্যরকম, মানে মুরগির স্কিন বলতে কি বলে, আমরা যে মুরগির পশমটা দেখি, এদের ভিতরে একটা গ্লেজ চলে আসবে। আপনি খেয়াল করবেন, আমার মুরগির কিছু কিছু মুরগির মনে হবে যে আমি ওদেরকে গায়ে সরিষার তেল মাখিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এগুলো হচ্ছে যে আপনি যখন ওই যে আমি সবসময় বলে থাকি যে দৃষ্টিশক্তি আপনাকে বাড়িয়ে দিতে হবে। শখের পোষা প্রাণীর উপরে আপনার দৃষ্টিশক্তিটা বাড়িয়ে দিবেন এই কারণে যে দেখবেন আপনি যখন তীক্ষ্ণ দৃষ্টিতে এদেরকে দেখবেন, আপনি এদের ভালো মন্দ সব কিছু আপনার চোখে ধরা পড়বে এবং আপনার মেমোরিতে অটোমেটিকলি কি করতে হবে এটা আপনাকে সাজেশন আপনি নিজেই পেয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে আমি সবসময় ওদেরকে কোনো না কোনো ভিটামিন জাতীয় খাবার দিয়ে থাকি। তো এটাই ছিল আজকের আমার ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যদি কোনো ভালো পরামর্শ আরও আপনাদের কাছ থেকে আশা করছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান মতামত অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।